খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, অক্টোবরও তুমুল বৃষ্টির পূর্বাভাস। বর্ষা এখন লম্বা ইনিংস খেলবে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস সেরকমই। একের পর এক নিম্নচাপ, সক্রিয় মৌসুমি অক্ষরেখা, মৌসুমি বায়ু যখন ফিরে যাওয়ার কথা তখন ফিরছে না, নতুন করে তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ। ফলে বাংলার একটা অংশ নিয়ে বেড়েছে উৎকণ্ঠা, আর তার সঙ্গে সক্রিয় DVC, কেন্দ্রীয় রাজনীতি, ম্যানমেড বন্যা বিতর্ক। ঝাড়খণ্ডে তুমুল বৃষ্টি, আর তাতে জল ছাড়ার পরিমাণ বাড়িয়েছে DVC। জল ছাড়ার পরিমাণ আরও বাড়ালো দক্ষিণবঙ্গে প্লাবনের আশঙ্কা। কিন্তু এই পরিস্থিতিতে DVC-র জল ছাড়া নিয়ে খড়গহস্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, কোনো আগাম নোটিশ না দিয়ে জল ছাড়ছে DVC। এই নিয়ে নিজের সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন তিনি। মুখ্যমন্ত্রী লিখেছেন, DVC-র একতরফা ও ইচ্ছাকৃত জল ছাড়ছে। লেটেস্ট আপডেট অনুযায়ী আজ সন্ধ্যের মধ্যে তারা মাইথন ও পাঞ্চেত বাঁধ দিয়ে প্রায় 1,50,000 কিউসেকের বেশি জল ছেড়েছে, যার ফলে উৎসবের সময় আমাদের পশ্চিমবঙ্গকে প্লাবিত করা হচ্ছে। তিনি লিখেছেন, এটি একেবারে পরিকল্পিত ষড়যন্ত্র, যাতে লক্ষ লক্ষ মানুষের উপর দুর্যোগ নেমে আসে, যখন তারা এখনও পুজোর আনন্দে ব্যস্ত। লজ্জাজনক, অসহনীয়, অগ্রহণযোগ্য। আমরা প্রতিবাদ জানাই। উল্লেখ্য, প্রথম পোস্টে 65,000 কিউসেক জল ছাড়ার কথা উল্লেখ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগেও বাংলা বন্যা পরিস্থিতি তৈরি হলে DVC-র জল ছাড়া নিয়ে ষড়যন্ত্রের তথ্য খাড়া করেছেন মুখ্যমন্ত্রী। যদিও DVC-র তরফ থেকে দাবি করা হয়েছে 1.5 লক্ষ কিউসেক জল মোটেই ছাড়া হয়নি। এখনও পর্যন্ত জল ছাড়ার হার 70,000 কিউসেক। রাজ্যকে জানিয়ে সবসময় জল ছাড়া হয়েছে বলে দাবি করেছেন তারা। বডি সিদ্ধান্ত নয়। বিজেপির সাংসদ সুকান্ত মজুমদার বলছেন, এটা নতুন কিছু নয়। মুখ্যমন্ত্রী প্রতিবারই এই ধরনের অভিযোগ করেন, হয় বামফ্রন্টকে দেখান, যা বামেরা করেনি, তাই এই পরিস্থিতি তৈরি হয়েছে, নয়তো কেন্দ্রকে দোষ দেন। DVC-র জল ছাড়া নিয়ে তোপ দেখেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, প্রত্যেক বছর এরা জল ছেড়ে দিয়ে বাংলাকে বিপদে ফেলার চেষ্টা করে, বানভাসি করার জন্যে প্রচেষ্টা চালায়, কিন্তু বাংলার মানুষ বা বাংলাকে বানভাসি করা যাবে না। 24-এর নির্বাচনে এদের বানভাসি হয়েছে, যা কিছু অবশিষ্ট জমিদাররা এখানে রয়েছে সেসব আবর্জনাও 26-এর নির্বাচনে বানভাসি হবে। বিসর্জন হবেই, বিসর্জন আটকানো যাবে না, কিন্তু সেই বিসর্জন হবে বাংলা বিরোধীতে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।